সুকুমার রায়ের খাই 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 করো কেন এসো বস আহারে খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে জড়ো করে আনি সব থাক সেই আশাতে ডাল ভাত তরকারি ফলমূল শস্য আমিষ ও নিরামিষ চস্য রুটি লুচি ভাজা ভুজি ঝাল মিষ্টি ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিঁধে জল খায় দুধ খায় খায় যত পানীয় জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও ফল বিনা চিড়ে দই ফলাহার হয় তা জলযোগে জল খাওয়া শুধু জল নয় তা ব্যাং খায় ফরাসিরা খেতে নয় মন্দ বারমার আপিতে বাপরে কি গন্ধ মাদ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ নাকি কিং এর ঘণ্ট মুখে দিয়ে সুখে খায় চিনারা কত কি যে খায় লোকে নাহি তার কিনারা দেখে শুনে চেয়ে খাও যেটা চায় রসনা তা না হলে কলা খাও চট কেন বলো না সবে হলো খাওয়া শুরু শোনো শোনো আরও খায় সুদ খায় মহাজনে ঘুষ খায় দারোগায় বাবুজান হাওয়া খেতে চড়ে জুড়ি গাড়িতে খাসা দেখো খাপ খায় চাপকানে দাঁড়িতে তেলে জলে মিশ খায় শুনেছ তাকেও কি যুদ্ধে যে গুলি খায় গুলি খোরসেও কি ডিঙ্গি চোড়ে স্রোতে পড়ে পাক খায় জেলেরা ভয় খেয়ে খাবি খায় পাঠশালে ছেলেরা বেত খেয়ে কাঁদে কেউ কেউ শুধু গালি খায় কেউ খায় থত মতো তাও লিখি তালিকায় ভিখারিটা তাড়া খায় ভিক নাহি পায় রে দিন আনে দিন খায় কত লোকে হায় রে চোটের চোট খেয়ে খোকা ধরে কান্না মা বলেন চুমুখে আর না ধমক বকুনি খেয়ে নয় যারা বাধ্য কিল চড় লাথি ঘুষি হয় তার খাদ্য জুতো খায় গুঁতো খায় চাবুক যে খায় রে তবু যদি নুন খায় সেও গুন গাইরে গরমে বাতাস খাই শীতে খাই হিমশিম পিছলে আছাড় খেয়ে মাথা করে ঝিমঝিম কত যে মোচড় খায় বেহালার কানটা কানমলা খেলে তবে খোলে তার গানটা টোল খায় ঘটি বাটি দোল খায় খোকারা ঘাবড়িয়ে ঘোল খায় পদে পদে বোকারা আকাশেতে কাত হয়ে গোঁত খায় ঘুড়িটা পালোয়ান খায় দেখো ডিগবাজি কুড়িটা ফুটবলে ঠেলা খাই ভিড়ে খাই ধাক্কা কাশিতে প্রসাদ খেয়ে সাধু হই পাক্কা কথা শোনো মাথা খাও রোদ্দুরে যেও না আর যাহা খাও বাপু বিষমটি খেও না ফেল করে মুখে